আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য হলো ক্যান্সার হলে আনসার নেই। ক্যান্সার হলে আমরা সাময়িক চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। বিশেষ করে এমনই একজন ক্যান্সার রোগী, উনি সৈয়দপুরে হাই স্কুলে হেড মিসেস ছিলেন। ওনার হাজবেন্ড, ওনার ওয়াইফের মানে ক্যান্সার হওয়ার পরে উনি প্রথম সিলেটে চিকিৎসা করেন, পরবর্তীতে স্কোয়ারে চিকিৎসা করেন এবং প্রায় ত্রিশ চল্লিশ লক্ষ টাকা শেষ করেও চিকিৎসায় সুস্থ না হওয়ার পরে আমার কাছে আসেন এবং নিয়মিত চার মাস চিকিৎসা করে উনি সুন্দরভাবে সুস্থ হন। পরবর্তীতে উনি আবার আরেকজন ক্যান্সার রোগী পাঠিয়েছেন, সেই ক্যান্সার রোগীর আমরা এক মাস চিকিৎসা করেছি। এখন আল্লাহর অশেষ রহমতে উনিও সুন্দরভাবে সুস্থ। আমরা তার মুখ বিস্তারিত তার মুখ থেকে শুনবো। আপনার নাম?
আমার নাম রণধীর দাস,
রণধীর দাস। আপনার পিতার নাম?
স্বর্গীয় রাধা মোহন দাস।
স্বর্গীয় রাধা মন্দন দাস।
রাধা মোহন দাস মৃত।
হ্যাঁ, মৃত। আপনার গ্রাম?
গ্রাম হলো গয়াহরি, নবীগঞ্জ পৌরসভা, নবীগঞ্জ থানা, নবীগঞ্জ জেলা হবিগঞ্জ।
আচ্ছা, পোস্ট অফিস, থানা, জেলা হবিগঞ্জ। আপনার কি সমস্যা হয়েছিল?
আমার গলা ক্যান্সার ধরা পড়ছি। এই যে না, আমি সিলেট গেছিলাম, ডাক্তারের কাছে সিলেটে হলো যে গলা ঘা হয়ে গেছি।
ধরার পরে কোথায় কোথায় চিকিৎসা হচ্ছে?
এরপরে গেলাম কি hospital North East North East একজন ডাক্তার দেখো, দেখে বললো যে গলা ঘা হয়েছে, ক্যান্সার হয়ে গেছে কি, তুমি কেমন হইতে চাইছে।
North East.
তখন আমার কেমন খুব ভয় করে, এই বয়স কেমন হয়েছি না, দেখলাম যে যতজন কেমন হয় প্রায়ই মারা যায়, আমার কেমন হইতাম না। হঠাৎ করে তান আমার বোনের বাসুর তার লোকের ইতিবাদ তান এক বছর তখন তান কাছ শুনলাম যে তান কথা, তো তাই বলে দেখো আল্লাহর নাম দিয়া হবিগঞ্জ গিয়া যাওয়ার পরে তুমি দেখতে পারো কি অবস্থা।
এক বাসা নিজেরা কি কোনো করুন আর আমি ঠিক আনলাম। আরে
ও আইলাম আর আবার পরে এক মাস খাইলাম, এক মাস এক মাসে দেখা যায় গলার সাউন্ড তো অনেকটা বাড়ছে,
এখন এক মাস আপনার চিকিৎসা হয়েছে। আচ্ছা, এখন আপনি সুস্থ বোধ করতেছেন।
সুস্থ বোধ করতেছি।
আচ্ছা, বিশেষ করে আমাদের যে আগের প্রাইমারি স্কুলের হেড মিসেস স্যারের ওনার দ্বারা আসছেন, আমরা ওনার রোগীর সম্পর্কে কিছু আপনাদের কাছ থেকে আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলার জন্য অনুরোধ করছি আপনার রোগীর সম্পর্কে।
তান তান দ্বারাই আপনার ঠিকানা পাওয়া।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমার ওয়াইফ একজন হেডমিস্ট্রেস, একশো চুয়াল্লিশ নং সৈয়দপুর স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়, জগন্নাথ উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট। উনি প্রথম ব্রেস্ট ক্যান্সার ধরা পড়লেন। আমি চিকিৎসা নিলাম মামুনি ডুরাতে, ট্রান্সফার হলো যে স্কোয়ার নিয়ে এলাম। আমি স্কোয়ারও আমার ডাক্তার নাম হলো অরুণাংশ দাস। উনি চিকিৎসা করার পরে বললো কেমো দিল, তারপর তারা চিকিৎসার অপারেশন করলো, করার পর বললো যে ক্যান্সার নাই শরীর। তত্ত্বাবধানে রাখো ছয় মাস অন্তর, দুই মাস অন্তর। আমি গেলাম যে যেহেতু এখন শরীর নাই, কিন্তু ছয় মাস, আজ থেকে ছয় মাস আগে হঠাৎ করে একদিন ধরা পড়ে গেছে যে মাথা আমি কোনো কাজ করে না, স্কুলে গেলে পরে কয়েকদিন মনে রাখে না।
মোদের কিতাব আমি চাকরি ছেড়ে দেবো, ঠিক আছে, এটা অসুবিধা নাই। এর মধ্যে দেখা যায় আমরা চিন্তা করলাম যে একটা মানসিক সমস্যা হয়েছে, আর মানসিক রোগী চিকিৎসা হয়েছে, যে মানুষের রোগী চিকিৎসা দিয়েছি আরো ভালো হয়ে গেছে, একবার বিছানা ফিরে গেছে। কোন কিতাব পারবো চিকিৎসা চিকিৎসা করে কিন্তু তার কোনো উন্নতি নাই। শেষ পর্যন্ত আমি যখন সুনামগঞ্জ তারা পেটে ঠিক আছে চাকরি তারা বোর্ড বই আবার এমআরআই করে, তো আমি এমআরআই হয়ে তারা বললো যে ক্যান্সার না হয়ে গেছে,
যখন দেখা যায় যে আপনার এই পাগলামির চিকিৎসা করতে গিয়ে আরো পাগল হয়ে যাচ্ছে, মানসিক রোগীর চিকিৎসা করতে গিয়ে সে পাগলামি বেড়ে গেছে, তখন তারা বললো আপনি বোর্ড বসলো, ওরা বোর্ড বসে আমার এ করলো, করার পরে ওরা বললো যে আপনি ক্যান্সার,
আরো পাগল হয়ে গেছে, বেড়ে গেছে। এমআরআই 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 ক্যান্সার ক্যান্সার এটার সুচিকিৎসা নাই নাই।
সুচিকিৎসা নাই।
এখন স্বামী খাওয়াইতে পারবে কিন্তু এটা এখন রিকভার হইত না।
হম তারপর চিকিৎসা কোথায় করলেন?
তারপর চিকিৎসা তো হয়তো আমার ছোট ভাই আপনার এস এম সারোয়ার
না না ওই আমার আগে কোথায়?
ওই স্কোয়ার স্কোয়ারে
স্কোয়ার, স্কোয়ারে, স্কোয়ারে কতদিন করলেন?
প্রায় দুই বছর
দুই বছরে আপনার কত গেছে চিকিৎসা?
আমার তো পঁয়ত্রিশে গেছে তো না বলে।
প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে তারপর আসছেন আমার কাছে।
হম
এখন রোগীর কি অবস্থা?
এখন মোটামুটি রোগীর অবস্থা তো মোটামুটি সে হাঁটতে পারে, চলতে পারে, নিজে।
তা আপনার রোগীও সুস্থ, আপনি যারা পাঠাইছেন সেও সুস্থ। দেশবাসীর উদ্দেশ্যে বলবো যে আল্লাহর অশেষ রহমতে ক্যান্সার এখন সম্পূর্ণরূপে সুস্থ হয়। ক্যান্সার হলে আনসার নেই, সে কথার কোনো ভিত্তি নেই, ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। আমি আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।